ফুলকপি তো আমরা অনেক রকম করে খেয়েছি, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। একই তরকারিতে কিন্তু এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবে।
নমস্কার বন্ধুরা, Amrita_and Rick_cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে এসেছেন, যারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, ভিডিওটি শেয়ার করি। বন্ধুরা নিয়ে নিয়েছি ফুলকপি, আর শীতের তো প্রায় সবাই বাড়িতে ফুলকপি রয়েছে, আর এখন তো ফুলকপির সবজি বেশি হবে। তো আমি আজকে ফুলকপি দিয়ে আজকে দারুণ একটি রেসিপি শেয়ার করব। তো সবার প্রথমে আমি ফুলকপিটাকে কেটে নিচ্ছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি বটি। তো বটি নিয়ে আমি কেটে নিচ্ছি, দেখুন। তো খুব ভালো মতো করে কিন্তু আমি কেটে নেব। তো ফুলকপিটাকে আমি পিস পিস করে কেটে নেব খুব ভালো মতো করে। এখানে আমি জল বসিয়ে নিয়েছি বন্ধুরা, আমি দিয়ে দিচ্ছি লবণ। ফুলকপিগুলোকে হালকা করে ভাপিয়ে নেব, একটু ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, হালকা করে আমি ভাপিয়ে নিয়েছি। আর দেখুন ফুলকপি কিন্তু একটু ভাপিয়ে নিলে খুবই ভালো। দেখুন ফুলকপি দেখছেন কি কত রকমের মানে জল বেরিয়েছে, দেখুন একবার। ফুলকপির কিন্তু এই জলটা খুবই ক্ষতিকর হয়, তার জন্য কিন্তু একটু ভাপিয়ে নিলে খুবই ভালো। এখানে দেখুন বন্ধুরা, হালকা করে আমি তেল দিয়ে দিচ্ছি। সে ফুলকপিটাকে দিয়ে খুব ভালো মতো করে আমি এবার নামিয়ে নেব। একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি হালকা করে। এবার দেখুন বন্ধুরা, হালকা করে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো এখানে কিন্তু বেশি ভাজানো লাগবে না, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। এখানে বন্ধুরা আমি দুটো ডিম নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা বাটি। এবার আমি ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুটো ডিম কিন্তু ফাটিয়ে নিচ্ছি। অল্প করে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর খুব ভালো মতো করে একটু করে ফাটিয়ে নেব। খুব ভালো মতো করে একটু ফাটিয়ে নিতে হবে। দেখুন আমি কিন্তু আলুটাকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো আমি আলুটাকে কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এখানে কড়াই কিন্তু তেলটা রয়েছে। তো আমি এখানে ডিম নিয়েছিলাম, সে দুটো ডিম ভেঙে দিয়েছিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সে ডিম দুটোকে। আর দেখুন বন্ধুরা, ডিমটাকে কিন্তু আমি হালকা করে এইভাবে নিয়ে নিয়েছি। আর আমি উল্টে নিচ্ছি ডিমটাকে। তো দুই পিঠটা আমি খুব ভালো মতো করে একটু করে নেব।
বন্ধুরা, ডিমটাকে আমি কিন্তু দুই পিঠ খুব ভালো মতো করে করে নিয়েছি। দেখুন দুই পিঠে কিন্তু হয়ে গেছে, দুই পিঠে কিন্তু খুব ভালো মতো করে হয়ে গেছে। তো আমি কিন্তু ডিমটাকে একটু এইভাবে কেটে নেব, দিয়ে 4 পিস করে নেব। তো 4 পিস করে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব একটা বাটিতে। তো এইভাবে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল রান্না করার জন্য ছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ওই তেলেই। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। আর এখানে বন্ধুরা একটা আমি মশলা রেডি করে নিব, তার জন্য এখানে কি কি নিয়েছি দেখে নিন। নিয়ে নিয়েছি জিরে, আদা, নিয়েছি লঙ্কা, নিয়েছি টমেটো। তো বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কা নিয়ে নিতে পারেন, যেহেতু কাঁচা লঙ্কার কিন্তু তরকারি খেতে বেশি ভালো লাগে। এটাকে আমি খুব ভালো মতো করে পেস্ট করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। খুব ভালো মতো করে মশলাটাকে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি সেই মশলা কড়াটাকে আমি দিয়ে দিচ্ছি, করে জল বুলিয়েও কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া। খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে আমি খুব ভালো মতো করে কিন্তু কষিয়ে নেব। ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আমি ঢাকাটাকে উঠিয়ে নেব। এবার দেখুন মশলাটাকে কিন্তু আমি খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমার মশলাটা খুব ভালো মতো করে কষানো হয়ে গেছে বন্ধুরা। আর এখানে সে ফুলকপি আর আলুটা নিয়েছিলাম, সেই আলু আর ফুলকপিটাকে আমি দিয়ে দিচ্ছি। ভালো মতো করে আলু ফুলকপিটাকে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি আলু আর ফুলকপিটাকে দিয়ে। একটু ভালো মতো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেন কাঁচা গন্ধটা বেরিয়ে যায় মশলা থেকে। এদিকে আমি কষতে কষতে একটা ভাজা মশলা রেডি করে নেব। আমার কিন্তু কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে একটু ভালো মতো করে আমি ফুটিয়ে নেব। আলুগুলো সেদ্ধ হবে তার জন্য আমি একটু বেশি জল দিয়েছি, একেবারে কিন্তু আলুটাকে সেদ্ধ করব, দিয়ে কিন্তু জলটা কমে যাবে। তো আমি কিন্তু এখানে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব ভালো মতো করে।
তো আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ পর আবারও ফিরে আসছি। এবার আমি ঢাকনাটাকে উঠিয়ে নেব। খুব ভালো মতো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি, আর আমার কিন্তু ফুলকপিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি সেই ডিম ভাজাগুলো নিয়েছিলাম, সেই ডিম ভাজাগুলো একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ডিম ভাজাটাকে দিয়ে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। আর দেখুন বন্ধুরা, ডিম ফুলকপির রেসিপিটি কেমন লেগেছে। আমি তো কিন্তু এখানে ডিমটাকে ভেজে দিয়েছি, দিয়ে কিন্তু দিয়েছি একেবারে ডিমের বড়া করে। তো বন্ধুরা, আজকের এই ফুলকপির রেসিপিটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর দেখুন বন্ধুরা, ডিমটাকে কিন্তু আমি খুব ভালো মতো করে দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন ফুলকপিটা কিন্তু গোটা গোটায় রয়েছে, গোটা গোটায় রয়ে থাকবে। আর আলুগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়েছে, দেখুন পারফেক্টলিভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। তো আজকের আমার ডিমের আর আলু ফুলকপি দিয়ে রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা একটি লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।